সাশ্রয়ী ভাড়ায় যাত্রী পরিবহনের সুনাম আছে ওমানের সালাম এয়ারের। তবে এবার শখ ছাপিয়ে গেছে মাত্র উনিশ রিয়ালে ভারতের মুম্বাই যাওয়ার ভাড়ার খবরে। অবিশ্বাস্য মনে হলেও আগামী দুই সেপ্টেম্বর থেকে এই ভাড়াতেই যাত্রী পরিবহন করতে যাচ্ছে বিমান সংস্থাটি। সালাম এয়ারের নতুন গন্তব্যের তালিকায় মুম্বাই ছাড়াও আছে ভারতের বেঙ্গালুরুর নাম। এই গন্তব্যে ওয়ান ওয়ে রুটের ভাড়া ধরা হয়েছে তেত্রিশ রিয়াল। এ নিয়ে সালাম এয়ারের ভারতে গন্তব্যের সংখ্যা দাঁড়ালো আটটি। ধীরে ধীরে সালাম এয়ারের ফ্লাইট কার্যক্রমের পরিধি বাড়ছে। এর আগে পাকিস্তানের ইসলামাবাদ এবং লাহোরে ফ্লাইট চালুর খবর দেয় তারা। সালাম এয়ারের সিইও আদ্রিয়ান হ্যামিল্টন জানান, ভারতীয় উপমহাদেশে তাদের চাহিদা ব্যাপক। এই বিপুল চাহিদা বিবেচনায় নিয়ে সামর্থ্যের মধ্যে ফ্লাইট সেবা দিতে আগ্রহী তারা। মূলত সালাম এয়ারের একটি ব্যবসায়িক কৌশল হলো কম খরচে বিমান সেবা দেওয়া। এটিকে তারা লাইট ফেয়ার নামে উল্লেখ করে থাকে, যেখানে তারা কেবল অতি প্রয়োজনীয় খাতের জন্য অর্থ হিসেব ধরে অতিরিক্ত খরচ বাদ দিয়ে থাকে। এরই ধারাবাহিকতায় মাত্র উনিশ রিয়ালে ভারতের মুম্বাই যাওয়ার সুযোগ করে দিতে যাচ্ছে তারা।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।